তালি দেন, তালি দেন।
আমি মাহজুবা আক্তার স্বর্ণা, MST teaching প্রোগ্রামের মাধ্যমে আমি ড্রাইভিং থিওরি টেস্ট পাস করছি, আলহামদুলিল্লাহ। এদের কোর্স ম্যাটেরিয়ালগুলো এতটাই সহজ ছিল যা আমার 100% কমন পড়ে। অ্যান্ড কিছুদিনের মধ্যেই আমি প্রোগ্রামটা কমপ্লিট করতে সক্ষম হই এবং 100% কমনের মাধ্যমে পাশ করেছি।
কয়বার পরীক্ষা দিয়েছিলেন?
একবারই, প্রথম চান্সে।
আমার নাম আলতাফুর রহমান। আমি কিছুদিন আগে আমি Life in the UK test দিছিলাম। আলহামদুলিল্লাহ, আমি জাস্ট 4-5 ডেজ আমি তারার একটা শিট আমি ফলো করছিলাম কি, আমি 100% সাকসেসফুল হয়েছি কি। 45 মিনিটের এক্সাম আমি 5-6 মিনিট আমি ক্লিয়ার হয়ে আইছি। তো সবথেকে বড় আর বালা যে জিনিসটা লাগছে, আমি আলম ভাইয়ের লগে যে কোনো সময় আমি যোগাযোগ করছি, তাইনর কাছ থেকে সব ধরনের সহযোগিতা পাইছি। আমি ফার্স্ট টাইম এখানে আইছি, আওয়ার পর আমার অনেক ভালা লাগছে গিয়ে। আর সবথেকে বড় যে জিনিসটা হইছে গিয়ে, তারার সার্ভিসটা হইলে গিয়ে সবথেকে ভালা। আমি শুনছি, শোনার পরে হইলে গিয়ে আমি তার প্রতি একটু আগ্রহ হইছি আর কি।
আমার নাম হাসান মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী। আমি MS টিচিংয়ের ex student, PCO car hire driving ট্রেনিংয়ের। আমি আমার সেরু এবং পিসিও টপোগ্রাফিক্যাল টেস্ট ওনাদের থেকে কমপ্লিট করি এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আমি বেসিক্যালি ওনাদের একটা প্রমোশন দেখছিলাম ফেসবুকে, অ্যাড প্রমোশন, তো ওখান থেকে তাদের তানভীর আলমের সাথে আমি কন্ট্যাক্ট করি। তারপর উনি আমাকে অফার করে ওনাদের কোর্স ম্যাটেরিয়ালগুলো, যে ওনারা কীভাবে কী করায়, এবং উনি বলে যে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আমি জাস্ট ট্রায়ালের জন্য আসি, বাট যখন তাদের আমি সার্ভিস নেই, it's really amazing and I have completed my whole SERU and PCO driving license.
আসসালামু আলাইকুম। আমাদের MS টিচিংয়ের আজকে 13 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে আমরা আমাদের যে টপোগ্রাফিক্যাল যে টেস্টটা আছে, পিসিও যে পিএসভি সেলফ টেস্ট যেটা আছে, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা করাই থাকি। নর্মাল এটাতে 600 পাউন্ড আমরা চার্জ করতাম, বাট আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে করাচ্ছি। আর লাইফ ইন the UK কোর্সও করাচ্ছি আমরা as usual. Life in the UK আমাদের সিলেক্টেড 300 কোশ্চেন আছে, যে কেউ পড়লে এটা পাস করবে। তারপর যদি কেউ পাস না করে, তাহলে আমরা ফুল ফি যেটা রিফান্ড দিই, ওটা রিফান্ডেবল যদি পাস না করে এই কন্ডিশনে। আর আমাদের নিজস্ব ওন সফটওয়্যার আছে, আমাদের ড্রাইভিং থিওরি টেস্টের জন্য, লাইফ ইন the ইউকের জন্য, পিএসভি সেরু টেস্টের জন্য, সব কিছুর জন্য আমাদের নিজস্ব একটা সফটওয়্যার আছে। আমরা নিজস্ব ইসে আমরা ডেভেলপ করা হয়েছে। তো যখন কেউ লাইফ ইন the UK বা পিএসভি সেরু টেস্টের কোর্সটা নিবে, আমাদের অ্যাক্সেসটা দেওয়া হবে, সে আনলিমিটেড ই করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। আর আমাদের নিজস্ব ট্রেন করা আমাদের টিচার আছে। আমাদের টিচার সবসময় আমাদের যারা কোর্সটা নিবে তাদের জন্য সবসময় ট্রাই করবে যে যতটুকু বেস্টটা দেওয়া যায় তাদের।
তো আপনারা মানে কয়দিন
এটা ডিপেন্ড করে, কোনো স্টুডেন্ট আছে যে তারা হয়তো খুব বেশি ক্লাস দরকার নাই, যদি কারো বেশি দরকার হয় ওটা আমরা প্রোভাইড করি, সমস্যা নাই।
সাকসেস রেট একটু?
আমাদের সাকসেস 99%। তারপর যদি 1% যে পাস না করে, তার আমরা ফিজ রিফান্ড দিই।
আমি তারার সাথে জয়েন হইছি প্রায় 2 সপ্তাহ হইছে।
তারা যে ক্লাস করায়, আপনার কাছে কিরকম লাগে, হেল্পফুল কিনা?
আমার কাছে খুবই ভালো লাগে, কারণ তারা এত যত্ন সহকারে ক্লাস করায় নাকি, আর তারা কোনো অসুবিধা হইলে আপনারে বাংলায় ইংলিশে দুইটা তারা ইয়ে করিয়া অনলাইনে এবং ফিজিক্যালি তারা ক্লাস করায়। তা আমার ফিজিক্যালি ক্লাস করা বেশি সম্ভব হইছে না, আমি অনলাইনে বেশি ক্লাস করছি। কোনো জিনিস যদি আমার প্রবলেম হয়, তারা লগইয়া কল করলে অথবা মেসেজ দিলে তারা একটা আবার সাথে সাথে রিপ্লাই দেইন এবং কইয়া দেইন যে ওভাবে তুমি তোমার ওটা করো।